দিল্লি না ঢাকা? এই প্রশ্নটি পরিবেশ সচেতন কাউকে করা হলে নিশ্চিতভাবে উত্তর হবে কোনোটিই নয়। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠানের তথ্য মতে, বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় দ্বিতীয়তে ঢাকা, তৃতীয়তে দিল্লি।
The flies that are infecting the
রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ে মার্কিন দূতাবাস আয়োজিত আলোচনা সভায় ঢাকার বায়ু দূষণের চিত্র তুলে ধরেন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের পরিবেশ বিষয়ক বিশেষ দূত ডক্টর জেমস জে শাওয়ার। বলেন, নির্মাণ কাজ, শিল্প কারখানার বর্জ্য ও মেয়াদোত্তীর্ণ যানবাহনই মূলত দূষণের উৎস। একই সাথে বায়ু দূষণ রোধে ব্যক্তি পর্যায়ে সচেতনতা বাড়ানোর তাগিদ দেন এই পরিবেশ বিশেষজ্ঞ।
Behavioral part that people can make a big difference in waste burning and things of that nature. And I think some of that is a community-based approach. So I think it's the engagement with the government, people around you, the community, I think is really a thing where if people are willing to play a role, that's really important.
একই সেমিনারে বন ও পরিবেশ উপদেষ্টা জানান, বায়ু দূষণের মূল উৎস চিহ্নিত করে তা নিরসনে কাজ করছে সরকার।
We have come to an understanding. We sat with all the relevant agencies. This is the first time in the history of Bangladesh that the cabinet discussed air pollution, which means that we have attached due importance to the problem.
একই দিনে প্রেস ক্লাবে আরেকটি সেমিনারে অংশ নিয়ে উপদেষ্টা বলেন, বায়ু দূষণ রোধে ছাদ বাগান বড় ভূমিকা রাখতে পারে।
নিরাপদ খাদ্য, নির্মল বাতাসের জন্য, প্রকৃতির সাথে বাচ্চা কাচ্চা পরিচয় করিয়ে দেওয়ার জন্য ছাদ বাগানের প্রসার করা ছাড়া উপায় নেই।
সম্মিলিত প্রচেষ্টা ছাড়া বায়ু দূষণ রোধ সম্ভব নয় বলেও মন্তব্য করেন পরিবেশ উপদেষ্টা।
হয়তো একদিন মাঠ নিজেই ভারী পড়ে আবার কি।
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।